নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী।
দেবীত্ব ও মানবীত্ব মিলিয়ে মা সারদা ছিলেন এক অদ্ভুত ব্যক্তিত্ব। মায়ের সেই ব্যক্তিত্ব অগণিত শিষ্য ও ভক্তদের মুগ্ধ করত, শান্তির প্রলেপ বুলিয়ে দিত। শ্রীরামকৃষ্ণ মা সারদা সম্পর্কে বলতেন, ও জ্ঞানদায়িনী, ও মানুষের দুঃখের অবসান ঘটাবে, সকলের মা হয়ে জ্ঞান দান করবে। সন্তানের কল্যাণের জন্যই তো স্বয়ং জগজ্জননী এবার সারদা রূপে এসেছেন। ঠিক তাই মায়ের অভাব যাতে কেউ বুঝতে না পারে, সকল সন্তান যেন মা বলতেই তাকে কাছে পায়, এই জন্য মা সারদার আবির্ভাব। বাংলা 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার, ইংরাজি 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর মা জন্মগ্রহণ করেন জয়রামবাটি গ্রামে। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মা শ্যামাসুন্দরী দেবী। বন্ধুরা, মা সারদাকে অন্তর থেকে মা ভাবতে পারলেই আমাদের সকল দুঃখের অবসান কিভাবে ঘটবে, আজকের ভিডিওটিতে সেটাই আলোচনা করব। বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। আর কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে চলুন বিষয়টি আলোচনা করা যাক। মনীষা মেয়েটি অল্প বয়সেই তার গর্ভধারিণী মাকে হারিয়েছিল, তাই তার মনে অনেক কষ্ট ছিল। বাবার আদরে ও স্নেহে বড় হয়ে উঠলেও মায়ের মমতা ও স্নেহের অভাবটা তার রয়েই গেল। এখন সে বড় হয়েছে, বিবাহযোগ্যা। 28 বছর বয়সে পা দিতেই তার বিবাহ হয় একটি যোগ্য পাত্রের সঙ্গে। বিবাহের পর নতুন সংসার জীবনে সে কাছে পায় স্বামী, শ্বশুর ও শাশুড়িকে। মায়ের যে অভাব তার ছিল, সে ভাবল এবার তার সেই অভাবটা পূরণ হবে। মনীষা তার শ্বশুরবাড়ির সকলের সঙ্গে মিলে মিশে সংসার করতে লাগলো। কিন্তু দিন যত যায় সে অনুভব করতে লাগলো তার এতদিন যে মায়ের অভাবটা ছিল সেই অভাবটা রয়েই গেছে। শাশুড়ি মায়ের কাছ থেকে কোনো প্রকার স্নেহপূর্ণ ভালোবাসা সে পায় না। দুঃখ কষ্টে দুটো সান্ত্বনার বাক্য বা শারীরিক অসুস্থতার সময়ও কোনো প্রকার সহানুভূতি কোনোটাই সে পায় না শাশুড়ি মায়ের কাছ থেকে। বুকে চাপা এক কষ্ট নিয়ে সংসার করতে থাকে মনীষা। শুধু ভাবে মা থাকলে সে তার মনের দুঃখ কষ্টগুলো একটু বলতে পারত, সমস্যায় পড়লে মায়ের কাছ থেকে পরামর্শ নিতে পারত, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না।
এমতো অবস্থায় তার এক বান্ধবী তার বাড়িতে বেড়াতে আসে। সে একটি উপহারও আনে। বান্ধবী চলে গেলে মনীষা উপহারটি খুলে দেখে মা সারদার জীবনী ও বাণী সম্বলিত একটি বই ও মায়ের পা লম্বা করে বসে থাকা একটি ছবি। মনীষা মায়ের ছবিটি দেয়ালে টানিয়ে দেয় আর ওই দিন থেকেই মায়ের ওই বইটি পড়তে থাকে। বইটি কিছুদিন পড়ার পর থেকে মনীষা তার নিজের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। তার বুকের ভিতরে জমে থাকা কষ্টগুলো কেমন দিন দিন সরে যাচ্ছে। মায়ের স্নেহপূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য তার হৃদয় যে ব্যাকুল ছিল সেটাও যেন শান্ত হয়ে যাচ্ছে। আজকাল একটা অদ্ভুত অনুভূতি সে অনুভব করছে, সেটা হলো শান্তি। মনে মনে মা বললেই যেন মা সারদা স্বয়ং উপস্থিত হয়ে তার সমস্ত কথা শুনছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মায়ের ফটোর সামনে দাঁড়িয়ে আজকাল মনীষা তার মনের কথাগুলো বলছে, যেমন সত্যিকারের নিজের মায়ের সাথে সবাই কথা বলে ঠিক সেইভাবে। এভাবে সে মায়ের ফটোর সামনে দাঁড়িয়ে নিত্য কথা বলে। বাড়ি থেকে বেরোনোর সময় বলে, মা আমি আসছি। ফিরে এসে বলে, মা তুমি কেমন আছো, কি করছো? এরকমভাবে মনীষা সব সময় মনে মনে মায়ের সাথে কথা বলতে শুরু করে। মনে কষ্ট হলে মায়ের ফটোর সামনে এসে জানায়। আর বান্ধবীর দেয়া ওই বইতে মায়ের যে বাণীগুলো আছে সে সেগুলো পড়ে তার সমস্ত সমস্যার সমাধান পেয়ে যায়। আজকাল আর মনীষা মায়ের স্নেহপূর্ণ ভালোবাসার অভাব বোধ করে না, কারণ সে যে মা সারদাকে মা বলে কাছে পেয়েছে। এখন তার মনটা অনেক আনন্দে থাকে। আর মায়ের বাণীগুলো পড়ে যে কোনো সমস্যা আস্তে আস্তেই সমাধান হয়ে যায়। একটিমাত্র বই ও মায়ের ছবি মনীষার জীবন এক্কেবারে বদলে দিল। মনীষা এখন অনেক সুখী, কারণ সে যে এতদিন পর মাকে পেয়েছে। বন্ধুরা, আমরাও যদি মা সারদাকে একেবারে মা বলে ভাবি, সর্বদা মায়ের সাথে কথা বলি, মনের কষ্টগুলো শেয়ার করি, তাহলে কেমন হয়? মনীষার মতো আমরাও তাহলে ভালো থাকতে পারবো। বন্ধুরা, এবার জেনে নিই মা সারদার বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি, যা মনীষার জীবন তো বদলে দিল। তাই আমরাও আমাদের জীবনে যদি মায়ের বাণীগুলোকে কাজে লাগানোর চেষ্টা করি, তাহলে যে কোনো সমস্যার সমাধান খুব সহজে পেয়ে যাব। তাহলে চলুন বাণীগুলো শুনে নিই।
আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। যার শুদ্ধ মন সে সব শুদ্ধ দেখে। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। কাজ করা চাই, এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। কাজ করতে করতে কর্মের বন্ধন কেটে যায়। দেখো মা, মানুষকে ভালোবাসলে কষ্ট পেতে হয়। ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না। দেখবে পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে। মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চাই। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না। সৎ সঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। পৃথিবীর মতো সহ্যগুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সইছে। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। আমি সতেরো মা, অসতেরো মা, সব সময় মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ।